আজকে হলো 10 নভেম্বর, international accounting day. আজকে হলো 10 নভেম্বর, international accounting day. এই ইন্টারন্যাশনাল accounting day মূলত ইন্সপায়ার টু অ্যাকাউন্টিং প্রফেশনাল, যাদেরকে বলা হচ্ছে অ্যাকাউন্টেন্টস, অডিটরস, অ্যাকাউন্টস রিলেটেড এই ফিল্ডে যারা কাজ করেন তাদের অনুপ্রেরণা দেওয়ার জন্য, তাদেরকে উৎসাহিত করার জন্য এই দিনটা প্রত্যেকবারই স্মরণ করা হয়। এর মূল উদ্দেশ্য হলো 10 নভেম্বর 1994 একজন ইটালিয়ান ম্যাথামেটিশিয়ান, নাম হলো, হ্যাঁ, 1494, নাম হলো লুকা প্যাসিওলি। উনি ওনার একটা লিখনিতে ওনার একটা বই পাবলিকেশন হয়, ওই পাবলিকেশন ডেটটাকে বেস ধরে 1972 সালের প্রথমার্ধে, অর্থাৎ এই সময়ে অ্যাকাউন্টিং অ্যাসোসিয়েশন অলরেডি ক্রিয়েটেড হয়ে যায়।